কেউ চাইলেই তার বাপ দাদা পূর্বসূরিদের অনুসরণ করতে পারবে? বলেন, পারবে? কেউ চাইলেই তার নেতার অনুসরণ করতে পারবে? কেউ চাইলেই তার পীরের অনুসরণ করতে পারবে? অনুসরণ করার জন্য কয়টা জিনিস লাগবে? বলেন কয়টা? কয়টা? বলেছেন কে? আরো জোরে কে? কে বলেছেন? এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? কিসের এলেম? কোরআন সুন্নাহর এলেম। কিসের এলেম বলেন? কিসের এলেম? কিসের এলেম? দুই নাম্বার হেদায়েত। বলেন দুই নাম্বার কি? দুই নাম্বার কি? হেদায়েত কি জিনিস? কোরআন সুন্নাহ অনুযায়ী, অর্থাৎ কোরআন সুন্নাহর যে জ্ঞান আছে সেই জ্ঞান অনুযায়ী চলার নামই হেদায়েত। কথা ঠিক না বেঠিক? মনে থাকবে এই ক্লাস? মনে থাকবে? মনে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মজলিসের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের সকলকে সোজা পথে, দ্বীনের পথে, সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ।
কাজী কই?